Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র তিন মিনিটে আপনি আপনার চোখের ভ্রু এবং পাপড়ি ঘন, কালো এবং লম্বা করে নিতে পারবেন। বন্ধু, চোখের পাপড়ি ঘন, কালো এবং লম্বা করার কোনো রেমেডি কিন্তু আমাদের শেখা নেই বা জানা নেই। তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি টিপস নিয়ে এসেছি যেটি ব্যবহার করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার চোখের ভ্রু এবং পাপড়ি ঘন, কালো এবং লম্বা করে নিতে পারবেন। বন্ধু, চোখের পাপড়ি এবং ভ্রু ঘন, কালো এবং লম্বা না হওয়ার পেছনে কারণ হচ্ছে সেখানে ভালোভাবে পুষ্টিগুণ না পৌঁছানো। আমরা যদি আমাদের চোখের ভ্রু এবং পাপড়িতে সঠিকভাবে পুষ্টিগুণ প্রয়োগ করতে না পারি তাহলে কিন্তু এটি কখনোই বড় এবং লম্বা হবে না, সাথে সাথে এটি মজবুত হবে না, যার ফলে চোখের পাপড়ি এবং ভ্রু কিন্তু ঝরতে শুরু করবে এবং এটি একদমই পাতলা হয়ে যাবে। তাই আজকে আমি আপনাদের মাঝে যে টিপসটি নিয়ে এসেছি এটি যদি ব্যবহার করেন তাহলে আপনার চোখের ভ্রু এবং পাপড়ির গোড়াও কিন্তু অনেক মজবুত হয়ে যাবে, খুব সহজে ঝরে পড়বে না। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমে যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। বন্ধু, এই পেঁয়াজের রসে প্রচুর পরিমাণ সালফার থাকে, যা আপনার চোখের পাপড়ি শুধু নয়, আপনার চুলের গোড়াও কিন্তু অনেক মজবুত করে। আর এটি কিন্তু পরীক্ষিত একটি উপায় যেটি আপনার চুলে যদি ব্যবহার করেন তাহলে আপনার চুল ঝরে পড়া খুব সহজে বন্ধ হয়ে যাবে এবং আপনার চুল যদি আপনি খুবই ভালোভাবে এই পেঁয়াজের তেল দিয়ে প্রত্যেকদিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চুলও খুব দ্রুত লম্বা হয়ে যাবে। আর আমি এটি যেহেতু চোখের পাপড়ি এবং ভ্রুতে ব্যবহার করব তাই আমি এর সাথে আরেকটি উপাদান মিশিয়ে নিব। বন্ধু, এই পেঁয়াজটি আপনি খুবই ভালোভাবে কেটে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, অথবা যদি আপনার শুধুমাত্র আপনার চোখের ভ্রুতে ব্যবহার করেন তাহলে আপনি ঠিক এভাবে ব্যবহার করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনি এই পেঁয়াজটি মাঝখানে আপনি কেটে নেবেন। এটি এমনভাবে কাটবেন যাতে এটি মাঝ বরাবর কেটে যায়। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার ক্যাস্টর অয়েল যে তেলটি আছে সেই তেলটি আপনি একটি পরিষ্কার পাত্রে নিয়ে নেবেন এক চামচের মতো। বন্ধু, ক্যাস্টর অয়েল খুবই ঘন একটি তেল যা আপনার চুল লম্বা করার জন্য, ঘন করার জন্য এবং কালো করার জন্য খুবই উপকারী একটি তেল। তাই আমি এটি আমার ভ্রুতে ব্যবহার করতেছি যাতে আপনার ভ্রু খুব দ্রুত লম্বা, ঘন এবং কালো হয়ে যায়। বন্ধু, এই ক্যাস্টর অয়েলে এমন কিছু উপাদান থাকে যা আপনার ভ্রুগুলোকে খুব বেশি গোড়া থেকে শক্ত করে দেয় এবং খুব দ্রুত জন্মানোর জন্য সহায়তা করে। আপনি এভাবে এই পেঁয়াজের উপরে ক্যাস্টর অয়েল নিতে পারেন অথবা আপনি এই পেঁয়াজটি রস করে নিয়ে এর ভেতরে মিশিয়ে নিতে পারেন। আমি এখানে খুবই সহজে এই ক্যাস্টর অয়েলটি এই পেঁয়াজের উপরে নিয়ে নিচ্ছি। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি আপনার ভ্রুতে এটি লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি কিভাবে লাগিয়ে রাখবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেকদিন রাত্রেবেলা যখন আপনি ঘুমোতে যাবেন তার পূর্বে আপনার ভ্রু এবং পাপড়িটি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। বন্ধু, এটি আপনার চোখের পাপড়িতে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার চোখ জ্বালাপোড়া করবে। বন্ধু, এটি শুধুমাত্র আপনার ভ্রুতে ব্যবহার করবেন। সেটি কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার ভ্রু ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট পর এটি ব্যবহার করবেন, যাতে আপনার ভ্রুটি শুকিয়ে যায়। এরপরে আপনাকে যেটি করতে হবে, এই তেলটি আর এই পেঁয়াজটি নিয়ে ঠিক এভাবে দুই থেকে তিন মিনিট ম্যাসাজ করতে হবে। বন্ধু, এটি দুই থেকে তিন মিনিট ম্যাসাজ করার ফলে দেখবেন যে এই তেলটি এবং পেঁয়াজের রসটি আপনার ভ্রুর গোড়ায় চলে গেছে এবং এটি যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার ভ্রুর গোড়া কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে এবং আপনার ভ্রু খুব দ্রুত লম্বা, ঘন এবং কালো হয়ে যাবে। বন্ধু, এবার আমি আসি যে আপনি আপনার পাপড়িতে কিভাবে ব্যবহার করুন। বন্ধু, এখানে আপনি পেঁয়াজের রসটি ব্যবহার করবেন না, এই ক্যাস্টর অয়েলের মধ্যে সামান্য পরিমাণ নারিকেল তেল মিশিয়ে নিয়ে সেটি আপনার পাপড়ির গোড়াতে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি আপনি দুই আঙুল দিয়ে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনার চোখের ভেতরে যাবে না। আর আপনি এটি যদি নিয়মিত অর্থাৎ সাত থেকে আট দিন ব্যবহার করেন তাহলে আপনার চোখের পাপড়ি এবং ভ্রু ঘন, কালো এবং লম্বা হয়ে যাবে। বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।